বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন উপস্থাপন করার জন্য। আজকে যে প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব সে প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক আমার দেশ পত্রিকা। চলুন দেখি প্রতিবেদনে কি বলা হয়েছে। সিলেটে সাদা পাথর বোঝায় 120 ট্রাক জব্দ। সিলেটে সাদা পাথর বোঝায় 120 ট্রাক জব্দ করা হয়েছে। বুধবার রাতভর তল্লাশি চৌকি বসিয়ে অভিযান চালিয়ে সব ট্রাক জব্দ করেছে যৌথ বাহিনী। এসব পাথর আবার সাদা পাথরে প্রতিস্থাপন করা হবে বলে জানিয়েছে কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার আজিজুন নাহার। জানা গেছে, কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাটে পৃথক দুটি তল্লাশি চৌকি স্থাপন করে পাথর তোলা বন্ধ, সার্বক্ষণিক নজরদারি রাখা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, গত বছর 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সিলেট জেলার 8টি পাথর কোয়ারি ও কোয়ারি বহির্ভূত এলাকা থেকে পাথর লুট শুরু হয়। বিশেষ করে কোম্পানীগঞ্জ শাহ আরেফিন টিলা, ভোলাগঞ্জ পাথর কোয়ারি ও সংরক্ষিত বাংকার এলাকা এবং গোয়াইনঘাটের প্রতিবেশী সংকটাপন্ন এলাকা জাফলং ও পর্যটন কেন্দ্র বিছানাকান্দি থেকে গণহারে পাথর লুট হয়।